আসসালামু আলাইকুম গাইস, কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা মজাদার ভাজি শেয়ার করব আপনাদের সাথে। সেটা হচ্ছে দেখুন, আমি পালং শাক নিয়েছি, আর পালং শাকের সাথে কিছু এই যে পেঁয়াজের ফুলগুলা নিয়েছি, এগুলো আজকে আমি ভাজি করে দেখাবো। এই যে প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে এই যে আমি শাকগুলা দিয়ে দিয়েছি, আর এখন আমি একটু সেদ্ধ করে নেব ভালোভাবে। সেদ্ধ হয়ে গেলে তারপর আমি বাকি উপকরণগুলো দিব। আর এই যে আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর এই ফাঁকে বলি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট দেখে আমার ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায়। আর এই যে আমি শাকগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। এটা কিন্তু খুবই মজাদার খাবার হবে, যেহেতু এখানে পালং শাক আছে আর আছে পেঁয়াজের ফুল। এটা কিন্তু একটা মিষ্টি মিষ্টি টেস্ট হবে। এটা কিন্তু আমি বাসায় যতবার রান্না করেছি আমার ফ্যামিলি সবাই আমাকে প্রশংসা করেছে। আর একটু লবণ অ্যাড করে দিচ্ছি, লবণের কারণে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে লবণ দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অনেকেই ভাজি খেতে চান না, শাকসবজি খেতে চান না, এভাবে যদি ভাজি করেন অবশ্যই কিন্তু সবাই চেটে পুটে খাবেন। এটা খুবই সুস্বাদু খাবার হয়। আর আমি এটা আপনাদের দেখাচ্ছি যে আমি কিভাবে রান্না করলাম, ঠিক সেইভাবে কিন্তু করবেন। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপরে সেদ্ধ করে এটা ঢেলে রেখে দেব। এই যে সেদ্ধ করা হয়ে গেলে তারপরে আমি এই যে পেঁয়াজ, মরিচ, রসুন এখানে ভালোভাবে কিন্তু আমি এগুলো ভেজে নিয়েছি। আর এগুলো ভেজে নিয়ে তারপরে এর মধ্যে কিছু মাছ অ্যাড করে দিয়েছি। আর এই যে পেঁয়াজ ভাজির মধ্যে আমি যে মাছ দিয়েছি, আমি এখানে বড় মাছ, মাছের মাথা ছোট করে কেটে নিয়েছি। এটা ইলিশ মাছ দিলে কিন্তু আরও টেস্ট বেড়ে যাবে। যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন, আর এটা কিন্তু খুবই সুস্বাদু হবে। আর অনেকেই ভাজি খেতে চান না, এরকম মাছ দিয়ে যদি এরকম ভাজি করেন তাহলে কিন্তু অনেক ভালো হয়। আর আমি এটা এই যে সাইজের মাছগুলো আমি দিয়ে দিয়েছি, আর এই মাছ দিয়ে আমি আজকে পালং শাকটা ভাজি করলাম। আর এটা কিন্তু খুবই টেস্টি হবে, অবশ্যই সবাই এটা একবার করে খেয়ে দেখবেন। আর অবশ্যই এইভাবে রান্না করবেন। আর দেখুন এই যে আমার ভাজিটা কিন্তু এই যে হয়ে গেছে। আর মাশাআল্লাহ ভাজিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক ফলো দিয়ে যাবেন। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু খুবই টেস্টি হবে, অবশ্যই খাবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।